কথা বুঝেছি।
মোচা ভর্তা খাইছি, এখন আজকে দেখা যাক কেমন হয়। আশা করি ভালো হবে, যেহেতু আমার কাকাতো ভাই আসছে বিদেশ থেকে, এতে জানে ভালোই। তারপরে এখন দেখা যায় শুরু শুরু হচ্ছে যে মোচা তৈরির কাজ, এবং কি এই যে মোচা এখন মোচা ছাড়াইতেছে। নেক্সটে আমরা এরপর মোচা এগুলো খোলার পরে এরপরে কি হবো?
তেঁতুল, শুকনা লঙ্কা, তারপর কাঁচা লঙ্কা, লবণ সব দিয়ে এটা মাখাই ভর্তা বানানো হইব।
অনেক টেস্ট হবে না?
হ্যাঁ।
আশা করি আমরা ওই দিন খাইছি, ওই দিনও খুব টেস্ট হয়েছে, আজকে আরো টেস্ট হবে বলে মনে হচ্ছে। আজকে এই যে আমাদের খোলা আকাশের নিচে আমরা এই যে প্রকৃতির মনোরম পরিবেশের ভিতরে আজকে আজকে মোচা ভর্তা হবে। আশা করি ভালোই হবে, আপনারা আমাদের সাথে থাকুন, দেখা যাক। বন্ধুরা দেখেন আমাদের মোচা ছাড়ানো প্রায় শেষ। এখন আমার কাকাতো ভাই মদন মোহন এখন দুবাই থেকে আগত, ও এখন এই যে মোচাগুলো কাটবে। আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন। আপনারা দেখেন যে ও কিভাবে এটা বটিটা পরিষ্কার করতেছে, খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছে। এরপরে মোচাগুলো কাটবে। কি অবস্থা মদন, কি আজকে এটা কেমন হবে?
আর ফাটা দিব, সেদিন খাইছি কিন্তু ঘরের ভিতরে।
ফাটা দিব। আজকে প্রকৃতি একেবারে প্রকৃতির কাছাকাছি মনোরম পরিবেশ।
হ্যাঁ, এই আজকে স্বাদ একটু বেশি হইব।
দেখেন এই যে চারদিকে এই যে ছোট পাখির বাসা, আমাদের এই তাল গাছ এখানে, এটা অনেক দিনের আগে তাল গাছ। তারপরে এই যে পাখিরা উঠতেছে, তার নিচে আমরা এখানে বসে এই যে মোচা ভর্তা করবো। এখন এই যে মোচাগুলো উপরে যে অংশগুলো এগুলো সব ছাড়ানো শেষ, এখন সে কাটবে। কাটাতে হবে, মোচা কাটতেছে। দেখেন মোচা কত সুন্দর করে কাটতেছে, অনেক পরিষ্কার করে দিয়েছে এটারে। এখন এগুলো এসে কাটবে। ওই যে ইয়ে কাটার একটা মেশিন আছে না, ওটা দিয়ে কাটতে ভালো হতো না?
হ্যাঁ, ওটা ঘরে আছে, এখানে করে
এই যে হ্যাঁ, অনেক অনেক ছোটো ছোটো স্মুথ হতো আর কি মোচা ভর্তা।
এদিকে এভাবে
যদিও আমরা আসলে এটাকে বলে আমরা থোর, কলার থোর। প্রিয় দর্শক আপনারা জানাবেন আপনাদের এলাকায় এটাকে কি বলে। বন্ধুরা এই যে দেখেন এই যে আমাদের তেঁতুল, এই যে তেঁতুল চলে আসছে, তারপরে হলো এই যে শুকনা মরিচ, তারপরে তেঁতুল, তারপরে হলো যে লবণ মরিচ, তারপরে আরো আছে এটা কি মরিচ জানি?
বেটা একটু করে লবণ,
এটা হলো বাইরা মরিচ। দেখেন এই যে বাইরা মরিচ, বাইরা মরিচ অনেক ঝাল, এই কালো কালো কুচকুচে।
এই অনেক জাল, অনেক অনেক তিকা তিকা
বন্ধুরা এখন আমাদের সাথে আসছে আমাদের আরো এই যে আমার ভাতিজা, এর নাম অসীম সরকার, আর হলো যে এর নাম হলো তোমাকে তমাল, তমাল, তমাল দেবনাথ।
কমাল।
ও খুব ভালো খাইতে পারে, দেখা যাক এখন আজকে কি অবস্থা হয় দেখি আজকে।
আরেকটা ফুসি আছে, ফুসি
আর একটা ফুসি, এর নাম হলো কি?
দেবশ্রী ছোট্ট ভাই, ছোট্ট ভাই, ছোট্ট ভাই নাম
দেবশ্রী, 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 ওরা ছোট্ট ভাইয়ের নাম।
ছোট্ট ভাই ঘুরে দায়িত্ব
দেবশ্রী
সাদাই করে করে।
দেব
রূপে ছোট্ট ভাই।
এই যে আমাদের কাটা প্রায় শেষ, একটু পরে আমরা এটা আবার ধুয়ে নেব।
ধুয়ে নেব।
ধোয়ার পরে শুকনা মরিচ এবং কি ওই যে তেঁতুল আর এই লবণ দিয়ে এটা মাখাবে।
খানা শুরু করে দিন।
আশা করি খুব টেস্টি হবে। আপনারা সাথে থাকবেন আমাদের। বন্ধুরা দেখেন আমাদের কাটা শেষ হয়ে যাওয়ার পরে এখন আমরা এটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে দিচ্ছি।
পরিষ্কার না, এটা শুধু কষা, মানে কমানোর জন্য আর কি।
কষটা যাতে আসলে কষটা যদি থেকে তাহলে খাইতে ভালো লাগবে না, কালো হয়ে যাবে।
এই কালো লঙ্কা,
তার কারণে আমরা খুব ভালোভাবে দিয়ে নিলাম। এখন আমাদের এই যে দেখেন ধোয়া শেষ হলেই আমরা এটার সাথে মিক্স করবো, তারপরে শুকনা মরিচ এবং লবণ দিয়ে আজকে সেই ফাটাফাটি একটা টেস্টি একটা ভর্তা বানাবো আমাদের যেমন কাকার ভাই মদন মোহন দেবনাথ। সেই জন্য আপনারা থাকবেন, আপনারা খাইতে পারেন, আপনারা আসতে পারেন।
কাঁচা লঙ্কাগুলা একটু ইয়ে করে নিচ্ছি, পিষে নিচ্ছি কাঁচা লঙ্কা। তারপর দিয়ে দিব একটু শুকনো লঙ্কা, তারপর শুকনা লঙ্কার গুঁড়া,
শুকনো লঙ্কা পরে কি কি দিবি?
তেঁতুল।
দেখ তেঁতুল না,
না, এখন কাঁচা লঙ্কাগুলো একটু মাখায় নিচ্ছি। হ্যাঁ, এটার সাথে এখন দেওয়া হবে এই শুকনো লঙ্কা পোড়ানো, শুকনো লঙ্কা পোড়ানো। এইটা এবার
শুকনো মরিচটা খুবই মনে হচ্ছে যে ওটা দিলে খুব ভালো হবে।
অনেক জাল হবে, অনেক জাল।
বন্ধুরা, আপনারা যারা জাল খেতে খুব পছন্দ করেন শুকনো মরিচের পরিমাণ বাড়া দিতে পারেন, আর না চাইলে একটু কমা দিতে পারেন, টেস্ট হয় না।
না, একটু জাল না হলে এটা কিন্তু আর মজা লাগবে না তেমন একটা। এই এখন একটু মরিচের গুঁড়া,
মরিচের গুঁড়া না,
একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এবার আমাদের এই যে এটার আসল জিনিসটা তেঁতুল,
তেঁতুল, আসল জিনিস তেঁতুল। দেখি তেঁতুলটা একটু দেখি, হাতে হাতে দেখি, হাতে তেঁতুল, এই যে দেখেন তেঁতুল।
এই
আমাদের আর অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের এই ভর্তাটা রেডি হয়ে যাবে।
রেডি হয়ে যাবে।
আশা করি খুব সুস্বাদু হবে, আপনারা আমাদের সাথে থাকবেন।
আমার জিভে জল চলে আসতেছে।
এখানে মনে হচ্ছে খুব টেস্টি হচ্ছে। এই যে তামাল, মানে ও কেমন কেমন লাগতেছে তামাল? এই যে আজকে আজকে এই প্রাকৃতিক পরিবেশে আমরা বসে এই যে ভর্তা খাবো, মোটা আশা করি ভালো হবে।
ভালো ভালো।
হ্যাঁ, তোমরা অনেক পরিশ্রম করছো, এই জন্য তোমাদেরকে ধন্যবাদ।
হ্যাঁ, ভালো।
সবার থেকে পরিশ্রম বেশি।
বলো বলো।
একটু টেস্ট করে দেখি লবণ টবণ হয়েছে কিনা। ওয়াও,
খুব টেস্ট হয়েছে না?
একদম সেই হয়েছে ভাই। ও এত স্বাদ কা, সেই রকম স্বাদ।
আসলে দেখে মনে হচ্ছে খুব স্বাদ হবে, আমারও জিভে জল চলে আসছে, দেখে আমি টেস্ট করে নি।
ও ও খাও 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 খাও, সবাই খাও।
অসাধারণ।
সেই একদম সেই হয়েছে। এরকম অস্থির অস্থির।
বন্ধুরা, এই ঈদের এই ছুটিতে আপনারা চাইলে এই ধরনের প্রাকৃতিক পরিবেশে কাছাকাছি বসে আপনারা এভাবে বানায় খাইতে পারেন।
খাবো খাও
আশা করি আপনাদেরও ভালো লাগবে।
মার দি।
এবং আমাদের ভিডিওটা আশা করি আপনাদের যদি ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা, এবং ভিডিও শেয়ার করে দেবেন।
খাও।
ধন্যবাদ সবাইকে।
এটা কিন্তু আরেকটা খাওয়ার আরেকটা দেখো, এটা খাওয়ার জন্য এই জিনিসগুলো আমরা আগে ব্যবহার করতাম, একসাথে না।
হ্যাঁ, এগুলাতে খাতে আসলে একটা অন্যরকম মজা আছে, যদিও এখন এগুলো চল একটু খুব কম।
হ্যাঁ।
যাই হোক বন্ধুরা, আপনারা ট্রাই করে দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে।
হুম।